ঢাকা বিশ্ববিদ্যালয় বলা হয় ফ্রান্সের অক্সফোর্ড। তো এখানেই ভাষার জন্য জীবন দিয়েছে, এই ভাষাকে রক্ষা করার জন্য এই বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলেন সালাম, রফিক, জাব্বার, বরকত, এরা জীবন দিয়েছে। আর এই যে এখানে দেখেন জুল রক্তাক্ত ছত্রিশে জুলাই গণ অভ্যুত্থানের শহীদের একাংশ, এই যে এখানে সব কিছু লেখা আছে, এখানে ছবি সহকারে আকারে প্রকাশ করে দিয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্যার এ এফ রহমান হলের শিক্ষার্থী ও হল ছাত্রদের ছাত্রদলের সাহিত্য প্রকাশনা বিষয়ক সম্পাদক শাহরিয়ার আলম সামকে সন্ত্রাসীরা হত্যার করেছে, সেই হত্যার বিচার চেয়ে এই যে এখানে বেষ্টন দেওয়া হয়েছে। ঠিক আছে, এই যে আপনারা দেখুন। আসলে সারজিস আলম, হাসনাত আবদুল্লাহ, নাহিদ ইসলাম, তারা আসিফ মাহমুদ, সজীব ভুইয়া, তারা ওই বিশ্ববিদ্যালয়ের এই শিক্ষক। এনসিপির নামে তারা এখন রাজনৈতিক দল গঠন করেছে। হ্যাঁ, তারপরে আছে শামীম হোসেন, যে ভিপি পদপ্রার্থী, সে অনেক স্মার্ট, সে স্বতন্ত্রভাবেই দাঁড়িয়েছে। সে বলে একটি কথা যে সে যদি ভিপি পাস হয়, ঢাকা বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয়ে যত স্টুডেন্ট আছে, শিক্ষার্থী আছে, সবাই ভিপি হবে। একটি উৎসব চলতেছে, উৎসব মুখর পরিবেশ তৈরি হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায়। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়কে আমরা দেখতে চাই যে এটা সর্বোচ্চ বিদ্যাপীঠ বাংলাদেশের মধ্যে, একটা সুন্দর একটি পরিবেশ চাই। এখান থেকেই তৈরি হোক বাংলাদেশের নতুন একটি গণজোয়ার, নতুন একটি ধারা এখান থেকেই তৈরি হোক, আমরা চাই। হুম ভিতরে ডাকসু ইলেকশন হচ্ছে, ভিতরে ডাকসু নির্বাচনী প্রচারণা চলছে, ভিতরে স্টুডেন্টরাই প্রবেশ করবে, যারা স্টুডেন্ট বহিরাগত যারা আছে তাদেরকে প্রবেশ নিষেধ। ঠিক আছে, তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। জমে উঠেছে ডাকসু নির্বাচন। এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে ডাকসুতে আছি। এখানে আমাদের ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের হয়ে নির্বা ডাকসু ইলেকশন করবেন জনাব ভিপি পদে প্রার্থী আছেন জনাব ইয়াসিন আরাফাত ভাই, এবং অন্যান্য ডাকসুর নির্বাচনে অন্যান্য রাজনৈতিক দল থেকেও এখানে অংশগ্রহণ করতেছে। এখন আছি ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায়, ডাকসু ভবনের এদিকেই। এই আপনারা দেখতেছেন স্টুডেন্টরা মুখরিত আর কি, নির্বাচনকে সামনে রেখেই অনেক উৎসবমুখর একটি পরিবেশ তৈরি হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়। আছি ঢাকা বিশ্ববিদ্যালয় এখানে। তো আপনারা স্টুডেন্ট যারা আছেন সবাই আমাদের ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের ভিপি পদপ্রার্থী জনাব ইয়াসিন ভাইকে ভিপি হিসেবে জয়যুক্ত করবেন। এই যে এই এদিকটাতে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা। এই ঢাকা বিশ্ববিদ্যালয় একটি ইতিহাস সাক্ষী। বায়ান্নর ভাষা আন্দোলন হয়েছে এই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে। এই ঢাকা বিশ্ববিদ্যালয় একাত্তরের আন্দোলন হয়েছে, এই চব্বিশের গণ অভ্যুত্থান হয়েছে এই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে। এই ঢাকা বিশ্ববিদ্যালয় একটি ইতিহাস, মানে এখান থেকেই যত বাংলাদেশের বীর বিক্রম যারা এখান থেকেই তৈরি হয়েছে, এটা বলতে গেলে।